লালবাগ শহরের বাতাসে আজ এক অন্যরকম স্তব্ধতা। আমি হেঁটে এসেছি হাজারদুয়ারি প্রাসাদের পাশে দিয়ে, যেখানে ইতিহাস আর শোক একসাথে মিশে গেছে ইমামবাড়ার প্রাচীরে। মহরম মানেই শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এ এক শ্রদ্ধার অনুভূতি, এক গভীর শব্দ। লালবাগের এই ইমামবাড়া নবাবির আমলের এক নিদর্শন, আজও দাঁড়িয়ে আছে কারবালার শহীদের স্মরণে। আজ আমি সেই মুহূর্তগুলিকে ক্যামেরার বন্দি করেছি। মিছিলের গাম্ভীর্য, মানুষের চোখের ভাষা, শিশুদের হাতে ছোট তাজিয়া, সব যেন একটাই কথা বলে, ত্যাগ আর শান্তি। ইতিহাস ভোলা যায় না। মহরমের সকালে ইমামবাড়ার প্রাচীর দরজার সামনে দাঁড়িয়ে শুধু নীরবতা আর শব্দ। তাজিয়া মিছিল এগিয়ে চলেছে, চোখে জল নেই কিন্তু মনে কাঁপছে। কারবালার শহীদের কথা আজও মনে পড়ে। হাজারদুয়ারি প্রাসাদ ইতিহাসের স্তব্ধ পাহারাদার, আজ তার পাশ দিয়ে চলে যাচ্ছে শোকের ছায়া। শিশুদের হাতে ছোট তাজিয়া, ভবিষ্যৎ প্রজন্ম আজ অংশীদার এই আবেগে। ইমামবাড়ার ভেতরে প্রতিটি দেওয়াল যেন ইতিহাসের কানে কানে কিছু বলছে। মানুষ আসছে প্রার্থনার জন্য, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ বা হিন্দু, কিন্তু প্রার্থনা একটাই জিনিস চাই, শান্তি। মহরম মুসলমান সম্প্রদায়ের কাছে এক শোকবহ মাস, বিশেষ করে শিয়া সম্প্রদায়ের জন্য। এটি কারবালার প্রান্তরে হজরত ইমাম হোসেনের এর শহীদ হওয়ার স্মরণে পালন করা হয়। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ শহরে এক উপলক্ষে এক বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এখানেই অবস্থিত ঐতিহাসিক ইমামবাড়া, যা হাজারদুয়ারির প্রাসাদের পাশে দাঁড়িয়ে এক গভীর ইতিহাসের সাক্ষী। লালবাগের ইমামবাড়া মূলত নবাবদের আমলে নির্মিত হয়েছিল। এটি আজও মহরমের সময় শোক মিছিল, মাতম ও তাজিয়া প্রক্রিয়ার একটি কেন্দ্রস্থল। এখানে প্রতি বছরের মহরম উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠান, মিছিল এবং দোয়া মাহফিল অনুষ্ঠান হয় এবং হিন্দু মুসলমান নির্বিশেষে বহু মানুষ এই শান্তিপূর্ণ পরিবেশে অংশ নেয়। হাজারদুয়ারি প্রাসাদ ইতিহাসের এক অন্যতম নিদর্শন। আপনারা সকলেই জানেন, হাজারদুয়ারি মানে হাজার দরজা। এটি নবাবদের রাজপ্রাসাদ হিসেবে পরিচিত, যা 19 শতকের প্রথম দিকে নবাব হুমায়ুন জাহার আমলে ব্রিটিশ স্থাপিত ডানকান ম্যাকলিওড দ্বারা নির্মিত হয়েছে। এই প্রাসাদে আসলে 1000টি দরজার মধ্যে 900টি দরজা বাস্তব দরজা এবং 100টি ভুয়া দরজা রয়েছে, যাতে অনুপ্রবেশকারী বিভ্রান্ত হয়। প্রাসাদটি ইউরোপীয় ও মোগল স্থাপনের সংমিশ্রণ। এর অভ্যন্তরে রয়েছে রাজ সিংহাসন, অস্ত্রাগার, গ্রন্থাগার, দুর্লভ চিত্রকর্ম, প্রাচীন বই ও বিভিন্ন ঐতিহাসিক দলিল। প্রাসাদের সামনেই দাঁড়িয়ে রয়েছে ইমামবাড়া, যেটি মহরমের সময় যেন এক পবিত্র শক্তির আবেগ ছড়িয়ে দেয়। মহরমের হাজারদুয়ারি ও ইমামবাড়ার ইতিহাস, আবেগ ও ঐতিহ্যের এক সম্মিলিত।